Process, no no extra extra যেটুকু যেটুকু আসে, যেগুলো ক্রিপ্টোকারেন্সির মধ্যে হয়, এগুলো কিন্তু পুরো, যেহেতু একটা জিনিস বিগত দিনেও বলেছিলাম যে আপনি উইথড্রল মারবে, ওই উইথড্রল সিস্টেম কিন্তু আপনাকে পেন্ডিং করছে না, আপনাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে। তার মানে এটা কি হচ্ছে যে আপনাকে টোকেন আপনার যে ভ্যালু আছে সেই ভ্যালু অনুযায়ী আপনাকে কিন্তু পেমেন্ট করে দিচ্ছে। তো that means সেই ভ্যালু যদি আপনি আগামী দিনে কেন উইথড্রল পাওয়ার পর যদি সেল করেন, তাহলে কিন্তু পুরো যে 150 কোটি যে সাবচেইন আছে তার মধ্যে একটু কমবে। যদি একটা যে কোনো একটা বাইং হয়, $100 যদি বাইং হয়, যদি 10টা টোকেন বাইং হয়, একটা টোকেনও যদি বাইং হয়, একটা ছোট্ট একটা মানে পয়েন্ট পয়েন্ট যেখানে দেখা যাচ্ছে এই পয়েন্টটা এই যে 0.5819 আরো জিরো আসবে পিছনে, তো এই জিরোগুলো হয়তো আমরা দেখতেও পাই না, আমরা শুধু আসলে দেখতে পাই 0.58, এই আমরা দেখতে পাবো। এই যে পয়েন্ট পিছনগুলো আছে, এই যে দেখুন একটা এক্ষুনি 0.51 ছিল, এখন 8 হয়ে গেল। ট্রাস্ট ওয়ালেটে কিন্তু এটা ফরক করবে না, 0.5 সব। দেখুন একটা 0.5819টা ছিল, এখনই 18 হয়ে গেল। তো তার মানে কি হচ্ছে দেখুন, কিছু না কিছু এই মার্কেট ভলিউমের মধ্যেও একটা ফরক আসলো, একটা ফুললি ডাইলুটেড মার্কেটের মধ্যে একটা ফরক আসলো। এবার প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা ছোট্ট সেল, একটা প্রত্যেকটা আমাদের যে market value, market volume, market cap, diluted market, holder, extra যতগুলো এর ফাংশন সবগুলোর মধ্যে কিন্তু পরিবর্তন ইফেক্টিভ হয়, মানে সে বাড়বে অথবা কমবে, সেল হলে বাড়বে, সে কমবে, আর বাইং হলে বাড়বে। তো বিষয় হচ্ছে এটাই। তো বাইং রেশিও এবং সেলিং এর রেশিও যেটা আছে দেখুন এখন কিন্তু ইচ্ছার মতো যেটা মানে 45 to 45% buying এর রেশিও, 55% যেটা হচ্ছে সেলিং রেশিও। বললাম। আমি যদি আরো দেখি 4 ঘন্টা, এখানে আপনার আরো দেখবেন কি হয়েছে, এখানে দেখুন আরো হচ্ছে 4 ঘন্টা, 1 ঘন্টা 5 মিনিটে কি কি হয়েছে সেটা কিন্তু শো হবে। যে চলে যায় 4 ঘন্টা, এই 4 ঘন্টাতে 76টা হচ্ছে বাই হয়েছে, 76 জন বাই করেছে, 182 জন সেল। তার রেশিও কিন্তু আমি আবারও বলি, এই যে নিচে এখানে কিন্তু আপনি সব দেখতে পাবেন। এই যে এখানটা, এখানে তার যে প্যানেল যেটা দেওয়া আছে, ট্রেড হিস্ট্রি যেটা দেওয়া আছে, ট্রেড হচ্ছে, সেখানে তো আপনারা সবাই দেখতে পাবেন। এবং তার প্রত্যেকটা রেশিও দেখুন, এই যে এখানে ক্যান্ডেলস্টিক, এই যে এখানে ধরুন, এই যে এখানে ধরুন, এই যে এখন পুরোপুরি দেখুন পুরো সেলের, এই যে এখানে একটা দুটো তিনটে চারটা পাঁচটা দশটা করে সেল হলো, ঠিক আছে, একটাই বাইং হয়েছে 93 PVC। এর এখানে যদি ক্যান্ডেলস্টিকও কিন্তু ফারাক পড়েছে, দেখুন এখানে একটা রেড ক্যান্ডেল দিয়েছে, দেখতে পারেন, এই যে রেড ক্যান্ডেল একটা কিন্তু দিয়েছে, এই রেড ক্যান্ডেল দেওয়ার মতলবই হচ্ছে এটা কিন্তু এই যে এখানে সরি এখানে কিন্তু সেল হয়েছে, এখানে এই যে সেল রেড ক্যান্ডেলটা দিয়েছে, সেলটা হয়েছে বলে। তো তার মধ্যে হচ্ছে এটাই বোঝা যায় আমরা যেহেতু বাইং করি সেলিং করি, পুরোপুরি ইফেক্টেড হয় আমাদের ফুল কমিউনিটি, that mean পুরো 1.5 বিলিয়ন যে টোকেন আছে সেটা পুরোটা ইফেক্টেড হয়। ধরুন আপনি $100 সেল করলেন, $100 সেল হওয়া মানে আমাদের পুরো মার্কেট ভ্যালু, যে মার্কেট ক্যাপ বলুন, ফুললি ডাইলুটেড মার্কেট বলুন, এখান থেকে কিন্তু $100 কমে যায়। আবার ধরুন আপনি $100 বাই করলেন, এখানে কিন্তু $100 বেড়ে যায়, ফুললি ডাইলুটেড ভ্যালুর মধ্যে বেড়ে যায় এবং মার্কেট কিন্তু বেড়ে যায়। আবার ধরুন এই 4 ঘন্টা দেখালাম, 4 ঘন্টার রেশিও কি আছে, 76 বাই করেছে, 182 সেল করেছে। দেখুন এখানে সেলের পরিমাণটা কিন্তু বেশি।
পার্সেন্ট বেশি, মানে এখানে মানুষ সেল করেছে বেশি, মানুষ সেল বাই করেছে কম, কিন্তু এখানে যদি ভলিউমে যায়, ভলিউম মানে কোয়ান্টিটি যদি বাই করে থাকে যে 50-50%, হয়তো এখানে বাইং রেশিওটা বেশি আছে এই 4 ঘন্টাতে, বাইং এর রেশিওটা হয়তো দেখুন এখানে 55% বা 52-53% হবে এবং সেলিং এর রেশিওটা কিন্তু কম। এর থেকে কিন্তু রেট ডিসাইড হবে। 1 আওয়ার, 1 ঘন্টার মধ্যে আপনারা দেখেন, 1 আওয়ারের মধ্যে দেখেন 20টা বাই হয়েছে, সেলিং হয়েছে 50 জন। দেখুন রেশিও যদি দেখে থাকেন, টোটাল ট্রানজেকশন হচ্ছে 71টা, এই ট্রানজেকশন বাইং হয়েছে 22, 49টা, টোটাল ট্রানজেকশন 71টা। দেখুন বাইং এর পরিমাণ কিন্তু কম, সেলিং এর পরিমাণ বেশি, কিন্তু ভলিউম দেখুন কোয়ান্টিটির ক্ষেত্রে কিন্তু বাইং এর পরিমাণটা বেশি আছে। আবার 5 মিনিটের মধ্যে, 5 মিনিটের মধ্যে এই যে এখানে আমরা দেখলাম, এই 5 মিনিটের মধ্যে এই যে সেলের যে কাউন্টেড, এই 5 মিনিটের মধ্যে কিন্তু এই সেলগুলো কিন্তু কাউন্টেড হয়। এই যেগুলো দেখালাম, এইগুলো দেখালাম যেগুলো কিন্তু সেলের পরিমাণ, 3টা ট্রানজেকশন হয়েছে, 3টাই সেল হয়েছে। এই 3টা ট্রানজেকশন এখানে শো হচ্ছে, তিনটা ট্রানজেকশন 3টাই সেল হয়েছে, ভলিউম কিন্তু সেল ভলিউম 56 ভলিউম। তো এই যে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, কখন বাইং হচ্ছে কখন সেল হচ্ছে, তার কিন্তু পুরোপুরি ডিপেন্ডেবল হয় আমাদের PVC Meta. তো আমি আশা করি মার্কেট ভ্যালু, মার্কেট ক্যাপ এগুলো সম্বন্ধে আজকে আমাদের কমিউনিটির মধ্যে পুরোপুরি ধারণা হয়ে গেছে। কারোর যদি কোনো কোশ্চেন থাকে এই বিষয়ে আমাকে বলবো। তারপরে কি প্রশ্ন যেগুলো আছে?
হ্যাঁ স্যার,
হ্যাঁ বলুন।
আমার আমার প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে স্যার, এই যে ধরুন সিড ফান্ডিং, টোকেন ফার্মিং হচ্ছে, আমার তো ফার্মিং দুটো প্রজেক্ট আছে, তো সেখানে আমি কারো যদি ধরুন আমার রিওয়ার্ড যেটা বেরোচ্ছে ফার্মিং পেজে, তো সেখানে আমি 100 PVC Meta কাউকে দিয়ে আমি এ করে দিলাম, মানে টোকেন ফার্মিং করে দিলাম। তো সেক্ষেত্রে কি হবে? আর সিড ফান্ডিংই যদি করে দিই ওটাকে এক্সচেঞ্জ করে, সেক্ষেত্রে কি হবে? ভলিউম মানে PVC Meta ভলিউমটা কি জায়গায়?
ট্রানজেকশন সেখানে রেট হবে, ট্রানজেকশন যেটা কাউন্টেড হবে, কিন্তু রেট যে ইনক্রিজ কিন্তু হবে না, সেখানে হবে না।
হ্যাঁ, আমি যেটা শুনেছি যে সিড ফান্ডিং হলে নাকি রেট
সিড ফান্ডিং, হ্যাঁ অ্যাকচুয়ালি সেটা সিড ফান্ডিং এবং আমাদের যে টোকেন ফার্মিং সেগুলো আমাদের সেন্ট্রালাইজ যে বিষয়, আমি কিন্তু ফুলি ডিসেন্ট্রালাইজ ডেক্স এর সম্বন্ধে কথা বললাম, এটা মানে সিএক্স এর সম্বন্ধে নয়।
মাধ্যমে। ও।
হ্যাঁ, তো সিএক্স যেটা হচ্ছে সেটা আমাদের হচ্ছে এক PVC, আমাদের কিন্তু এক PVC to $1 এটা কিন্তু আমাদের সেন্ট্রালাইজ সিএক্স আছে, মানে আমাদের সিএক্স সেন্ট্রালাইজ।